বাম দিকের কটা লোক? এক, এতিমের সঙ্গে অসৎ ব্যবহার করে যারা। দুই, মিসকিনদের খাদ্যদানে উৎসাহিত করে না যারা। তিন, ওই মুসল্লি যারা নামাজ পড়ে অস্বস্তি সহকারে। এরকম মুসল্লি আছে না আমাদের মসজিদে? আছে না নেই? নামাজ পড়ছে, নামাজ পড়তে পড়তেই পাছা চুলকাইছে, মাথা চুলকাইছে, টুপি বার করছে, মোবাইল দেখছে, এই করছে। সেরকম নামাজি আছে না নেই? হ্যাঁ, ওমরপুরে একটা জায়গাতে আমি একদিন আসরের নামাজ পড়ছি, এটা একদমই মানে খাঁটি কথা, গত বছরে ঘটেছে এটা। কেমন নামাজি আমরা, মসজিদে নামাজ পড়ছি, তা একজন বিহারি ব্যবসায়িক লোক ও মসজিদে নামাজ পড়ছে, তা আমি ওর তিন চার জনের পাশে দাঁড়িয়েছি, ও আমার তিন চার জনের সাইডে আছে, তা ওর ফোন বেজেছে। প্রতিটা নবীকে পরীক্ষা। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে দিনের দাওয়াত দিলেন, দিনের দাওয়াত মানুষ কবুল করছে না, অত্যাচার বেড়ে গেল। এক পর্যায়ে তিনি মদিনার দিকে চলে গেলেন, সঙ্গী সাথী হিসাবে নিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। অপরিচিত জায়গা, কেউ চেনে না জানে না, পাহাড়িয়া রাস্তা, মরুভূমি দিয়ে একা একাই চলে যাচ্ছেন হিজরত করে মদিনার দিকে। হাজারো বিপদ, সালাত আদায় করছেন, উটের ভুঁড়ি এসে তার মাথায় চাপিয়ে দেওয়া হয়েছে, তার পিঠে। এই নয়, রাস্তা দিয়ে চলছেন, গলায় রশি দিয়ে টেনে ফেলে দেওয়া হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে ইসলাম প্রচার করতে করতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা মারা গেলেন, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মারা গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসহায় হয়ে পড়লেন, একেবারে অসহায়। ইনি ভাবছেন যে মক্কাতে আর মনে হয় থাকা যাবে না, আমাকে মেরে দেবে, আমাকে চলে যেতে হবে তায়েফে। তায়েফে চলে গেলেন। তায়েফের লিডারদের বাড়ি, নেতাদের বাড়িতে বাড়িতে গেলেন, গিয়ে বললেন তোমরা ইসলাম গ্রহণ করো, আমি নবী, আমার কাছে আল্লাহর ওহী আসছে। নেতারা তখন বলছে, আরে বদমায়েশ তো বহু কোয়ালিটির দেখেছি, তোমার মতো তো দেখিনি। বাচ্চা ছেলেদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে, মেরে রক্তপাত করা হয়েছে, মেরে এত রক্তপাত করা হয়েছে যে শরীরে রক্ত জমে যাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রাম থেকে বার হয়ে পাহাড়ের দিকে গেলেন। ফেরেশতারা এসে বলছেন, পাহাড়ের যারা ডিউটিরত ফেরেশতা এসে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার এই অবস্থা কেন? আপনি একবার শুধু আমাদেরকে বলুন।
চারিদিকের পাহাড়গুলোকে তাদের উপরে চাপিয়ে দিয়ে তাদেরকে ধূলিসাৎ করে দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, তাদেরকে মেরে দিলে হবে না, তাহলে আমি পরবর্তীতে ইসলামের দাওয়াত দেব কাদের কাছে? কখনোই নয়। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা করা হয়েছিল, খুব বড় বড় পরীক্ষা, সম্মানও তেমন খুব বেশি বেশি নয়, হ্যাঁ খুব বেশি। আল্লাহ তাআলা বলছেন যে সেই দিন কিয়ামতের মাঠে কিছু মানুষ তারা হবে খুব আনন্দে থাকবে, আর কিছু মানুষ অপমানিত হবে। পরীক্ষায় পাশ করেছেন, রেজাল্ট আউট হয়েছে, আপনি পাস বলে ঘোষণা করে দেওয়া হয়েছে, রেজাল্টটা নিয়ে একবার মামার বাড়ি, খালার বাড়ি, ফুপুর বাড়ি সব জায়গাতে দেখাতে যাচ্ছেন আর বলছেন আমি পাস করে গেছি। ঠিক তেমন কিয়ামতের মাঠে আপনার ডান হাতে আমলনামা যখন দেওয়া হবে, আপনি বন্ধু বান্ধবদেরকে ডেকে ডেকে বলবে, দেখো আমি ডান হাতে আমলনামা পেয়ে গেছি, আমি জান্নাত চলে যাব। আর যাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে তারা আল্লাহর তৈরি করা জাহান্নামের ভিতরে থাকবে। আল্লাহ তাআলা বলছেন কি, হাফিজাতুর রাফিয়া, সেদিন কিছু মানুষ হবে উঁচু, কিছু মানুষ হবে নিচু। ইজা রুজ্জাতিল আরযু রাজ্জা, যখন পৃথিবী একদম কাঁপতে কাঁপতে ধ্বংস হয়ে পড়বে, এই পৃথিবীটা কাঁপতে কাঁপতে কিয়ামতের দিন কি হবে? কি হবে? ধ্বংস হয়ে যাবে। আল্লাহু আকবার। কিছুদিন আগে তুরস্কের মাটিতে আপনারা দেখেছিলেন, তুরস্কের মাটিতে ভূমিকম্প হয়েছিল। ভূমিকম্প যেটা হয়েছিল এটা মাটির উপরে হয়নি। বিজ্ঞানীরা তথ্য পেশ করেছে যে ভূমিকম্পটি তুরস্কের মাটিতে হয়েছে, এই ভূমিকম্পটি মাটি থেকে ৮,০০০ ফুট নিচে এর উৎপত্তি। ৮,০০০ ফুট নিচেই ভূমিকম্পটা হয়েছে। হয়েছে কতক্ষণ? ৪০ সেকেন্ড। কতক্ষণ? ৪০ সেকেন্ড। লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, কোটি কোটি টাকার বিল্ডিং ভেঙে চৌচির হয়ে গেছে, হসপিটাল, স্কুল, রাস্তাঘাট, যানবাহন, মানুষ একেবারে চৌচির হয়ে গেছে। কতক্ষণ হয়েছে? ৪০ সেকেন্ড। পৃথিবীর বিজ্ঞানীদের একটা গবেষণা যে পৃথিবীতে যখন জমিনে ভূমিকম্প যখন হয়, জমিন এইভাবে কাঁপে, আবার কেউ কেউ তথ্য পেশ করছেন যে তলায় একটা স্তরের প্লেট আছে, এই প্লেটগুলি সরে যাবার ফলে পৃথিবী কাঁপতে শুরু করে। আরে এটা তো তুরস্কের ভূমিকম্প, এটা তো সুনামির জল উচ্ছ্বাস, এটা তো বাংলাদেশের ভূমিকম্প, এটা তো নেপালের কাঠমান্ডুর ভূমিকম্প। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখি। আর আল্লাহ তাআলা কিয়ামতের দিনে ভূমিকম্প করবেন, এ ব্যাপারে তিনি বলেছেন, ইজাজুল জিলাতিল আরজুল জালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহু আকবার। কিয়ামতের দিনের ভূমিকম্প, মাটি কাঁপতে কাঁপতে ধ্বংস হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আর মাটির তলায় থাকা জিনিসগুলোকে উপরে তুলে দেওয়া হবে। সেদিনকার ভূমিকম্প কেমন হবে? ঢালাই মেশিনে মশলা মাখানো দেখেছেন? একদিকের মশলা আর একদিকে নিয়ে চলে যায়, দেখেছেন না? ঠিক তেমন উপরের মাল নিচে চলে আসবে, নিচের মাল উপরে চলে আসবে। এটা আল্লাহর ভূমিকম্প। সেদিন যে কত কঠিন, এর নাম কিয়ামতের মাঠ। কিয়ামতের মাঠ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ তাআলা বলছেন, হে মানুষ, তোমরা আমাকে ভয় করো, তোমরা আমাকে ভয় করো। আল্লাহ বলছেন, ইমানের স্বীকৃতি প্রদানকারীরা, তোমরা তোমার রবকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের দিনের মহা কঠিন আযাব বড়ই কঠিন, আজিম, মহা ক্ষমতাশীল, মহা ভয়ঙ্কর ব্যাপার কিয়ামতের দিনটা ভয়াবহ দিন। কেমন ভয়াবহ? আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কিয়ামতের দিনের বিভীষিকা বলতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সেদিন মা তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে। নাম্বার 2, গর্ভবতী মেয়েরা যাদের পেটে বাচ্চা থাকবে, নিচের দিক দিয়ে বাচ্চা পড়ে যাবে, তারা বুঝতে পারবে না। আল্লাহু আকবার। মানুষগুলিকে দেখতে পাওয়া যাবে, মানুষরা সব যেন মাতালের মতো করে ঘুরছে। আল্লাহ তাআলা বলছেন, অমাহুম বিসুকারা, একজনাও তারা মদ পান করেনি, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, শুধুমাত্র আমার কঠিন আযাবের ভয়ে মানুষ মাতালের মতো করে ঘুরবে। এর নাম কিয়ামতের মাঠ।
এমন একটা পদ্ধতি বলছেন জাহাঙ্গীর সাহেব, বলছে মধ্যখানে একটু কালেকশন করে নেন, তারপর ওয়াজ করবেন। কালেকশন করলে যে লোকগুলো আছে 10 মিনিটে সব পালাবে। মানুষ অত বোকা আছে? সব মানুষ পালাবে, তাই না? সব পালাবে। আল্লাহু আকবার। যাই হোক, তবুও বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বুসাতিল জিবালু বাসসা, কিয়ামতের দিনে পাহাড়গুলোকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে, ধুলোর মতো উড়িয়ে দেওয়া হবে। আমরা পৃথিবীর উপরে যে পাহাড়গুলো দেখি এগুলো তো অল্প পাহাড়, একেবারে অল্প পাহাড়। যতটা উপরে তার থেকে বেশি থাকে নিচে। নাম্বার 2, পাহাড় পৃথিবীর জমিনে যতটা আছে, সমুদ্রের গভীরে, সাগরের গভীরে এর থেকেও লক্ষ কোটি গুণ বেশি পাহাড় মজুত করে রাখা হয়েছে। এ পাহাড়গুলিকে পৃথিবীতে কেন তৈরি করা আছে? ওয়াল জিবালা আওতাদা, আল্লাহ বলছে পাহাড়গুলোকে পেরেকের মতো এরকম গেড়ে দিয়েছি, জমিন যাতে টলমল করতে না পারে, টলমল যাতে করতে না পারে, এর যেন সমতা বজায় রাখতে পারে। এই কারণে আল্লাহ তাআলা পাহাড় তৈরি করেছেন। আল্লাহ তাআলা বলছেন যে অবুসাতিল জিবালু বাসসা, কিয়ামতের মাঠে, কিয়ামতের দিনে পাহাড়গুলোকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন ফাকানাত হাবা মুনবাসসা, আল্লাহ বলছে তোমরা পাহাড়গুলিকে দেখতে পাবে তারা যেন সব ধুলোর মতো হয়ে গেছে। অকুনতুম আজওয়াজান সালাসা, আর তোমরা মানুষকে দেখতে পাবে কিয়ামতের মাঠে তিন দলে বিভক্ত হয়ে যাবে। তিন দলের ভিতরে কারা? আল্লাহ বলছেন ফা সাহাবুল ইয়ামিন মা সাহাবুল ইয়ামিন, তারা হবে ডান দিকের লোক। তারা হবে কোন দিকের লোক? এক শ্রেণীর ডান দিকের। আল্লাহ তারপরে বলছেন ওয়া আসহাবুল মাশামা মা সাহাবুল মাশামা, আর তারা হবে বাম দিকের দলের লোক। যারা বাম দিকের তারা কত হতভাগা। আল্লাহ তাআলা বলছেন যারা বাম দিকের তারা অনেক হতভাগা। আল্লাহ তাআলা বলছেন সাবিকুন সাবিকুন, আর অগ্রবর্তী যারা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আগে যারা থাকবে কিয়ামতের মাঠে, এদের ব্যাপারে তো অনেক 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 জান্নাতে ভরা। এইসব বক্তব্য আমি বুঝতে পারছি আপনাদের কাছে চলবে না, আমি বুঝতে পেরে গেছি পরিস্থিতি দেখে, যে কোরআন দেখে দেখে বললেও মানুষ শুনবে না, ওই বাঁধা গদ চালাতে হবে, তাছাড়া হবে না, তাই না? চলুন এবার আপনাদেরকে দেখবেন যত লোক চলে গেছে বা রাস্তায় ঘুরছে সব এখানে চলে আসবে, এরকমও বক্তব্য আছে। কিন্তু সত্যি বলছি আমি মানে এমন একটা পর্যায়ে আছি এই মুহূর্তে যে রঙ্গরস আর পছন্দ হচ্ছে না, ভালো লাগছে না, যে এতে ইসলামের কোনো কাজ হচ্ছে না।
কি বললাম বুঝলেন? ইসলামের কোনো কাজ হচ্ছে না। পেলেন একটা মানুষের কাছে কোরআনের থেকে বড় বক্তব্য আর কোনো বক্তব্য আছে? আছে? নাই। দেখুন, কোরআনের আয়াত বলছি, তার বাংলাটা বলছি, মানুষ শুনবে না, মানুষ আস্তে আস্তে কেটে পড়বে। তাই দুটো দলের কথা আমি আপনাদেরকে বলি। এক, ডান দিকের লোক যাবে কোথায়? কোথায়? জান্নাতে। বাম দিকের লোক যাবে কোথায়? জাহান্নামে। তাই তো? এই দুটো ব্যাপারে আপনাদেরকে একটু একটু করে আলোচনা করে শুনিয়ে দেওয়া যাক। প্রথম বলি জাহান্নামটা কেমন, তারপরে আপনাদেরকে বলি জান্নাতটা কেমন। এক, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, একটা বড় ধরনের পাথর, কুইন্টাল কুইন্টাল ওজন, এই পাথরটা যদি জাহান্নামের দিকে যদি নিক্ষেপ করা হয় তাহলে তার শেষ পর্যায়ে পৌঁছাতে টাইম লাগবে 70 বছর। কত বছর? কেউ কেউ বলছেন 69 বছর টাইম লাগবে শেষ স্থানে পৌঁছাতে। জান্নাতের স্তর আছে, একটা স্তর আর একটা স্তর, একটা স্তর থেকে আর একটা স্তরে পৌঁছাতে একটা দ্রুতগামী যানবাহন টাইম লাগবে কত বছর? 40 বছর। একটা জাহান্নামী সে জাহান্নামে থাকবে, এই জাহান্নামীর একটা কান থেকে আর একটা কান পর্যন্ত এর দূরত্বটা হবে কতটা? না, একটা দ্রুতগামী যানবাহন 100 বছর রাস্তা চললে যতটা রাস্তা যাবে ততটা রাস্তা একটা জাহান্নামীর এই জায়গাটা। আল্লাহু আকবার। তার দাঁত হবে কেমন? না উহুদ পাহাড়ের সমান। এইবার আপনাকে বলছি জাহান্নাম কি? আল্লাহ তাআলা বলছেন নারুল্লাহিল মুকাদা, এটা আমার প্রজ্বলিত আগুন। আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা, এ আগুনের এত তেজ যে মানুষের অন্তঃকরণ পর্যন্ত পৌঁছে যাবে। ইন্নাহা আলাইহিম মুসাদা, জাহান্নামের ভিতরে মানুষকে ঢুকিয়ে দেওয়ার পরে তার ঢাকনা লাগিয়ে দেওয়া হবে। ফি আমাদি মুমাদ্দাদা, এবং জাহান্নামের ভিতরে কি করা হবে না তাকে খুঁটিতে বেঁধে জাহান্নামের আগুনের জিঞ্জির দিয়ে তাকে পেঁচিয়ে বেঁধে দেওয়া হবে। আল্লাহু আকবার। আগুনে বেঁধে দেওয়া হবে। কেমন জাহান্নাম? আল্লাহ বলছে এটা আমার আগুন। নাম্বার 2, এ জাহান্নামটা এমন এক জাহান্নাম যে মায়েরা যেমন তরকারি রান্না করতে করতে টকবক টকবক করে যখন ফোটে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেয়। আল্লাহ তাআলা বলছেন জাহান্নামীদেরকে জাহান্নামের ভিতরে ঢেকে দিব। তিন, ফি আমাদি মোমাদ্দাদা, জাহান্নামের ভিতরে বড় বড় থাম্বা, ওই থাম্বাতে তাদেরকে আগুনের তৈরি করা জিঞ্জির দিয়ে তাদেরকে বেঁধে দিব। আচ্ছা বলুন তো, জাহান্নামীদেরকে জাহান্নামে বাঁধা হবে কেন? হ্যাঁ, বিচারকের বিচারক আহকামুল হাকিমিন কে? কে? আল্লাহ। আল্লাহ যদি একটা জাহান্নামীকে বলে এইখানে দাঁড়া, এক পা হিলতে পারবে? এক পা হিলতে পারবে? হিলতে পারবে না, এক পাও হিলতে পারবে না। তারপরেও আল্লাহ তাআলা বলছেন ওদেরকে আমি জাহান্নামে জিঞ্জির দিয়ে বেঁধে দিব। কারণ হচ্ছে এই যে পৃথিবীতে দেখবেন যখন চোর ধরা পড়ে গ্রামগঞ্জে, তখন চোরটাকে ধরে ল্যাম্পপোস্টে বাঁধে, গ্রামের মোড়ল বাঁধে না? বাঁধার পরে কি বলে, এই দেখি তোর কোন বাপ আছে তোর হাত খুলে নিয়ে যাবে দেখি। এটা বলে কি বলে না? বলে, দেখি তোর কোন বাপ আছে এইখান থেকে তোকে ছাড়িয়ে নিয়ে চলে যাবে দেখি, বলে না? তার মানে মোড়ল তার ক্ষমতা দেখায়, দেখে না, দেখ আমি কত ক্ষমতাবান, আমি রাজনৈতিক দাপটের লোক, তোকে কে খুলে নিয়ে যাচ্ছে দেখি, দেখি তোর কোন বাপের ক্ষমতা আছে। বলি কি বলি না? বলি। আল্লাহ তাআলা ঠিক তেমন জাহান্নামের ভিতরে দুই দিক দিয়ে বাঁধবেন, মানে চারিদিক দিয়ে লোহার জিঞ্জির দিয়ে বাঁধবেন। আর কিয়ামতের দিনের সম্পর্কে বলেন খুযুহু ফাগুল্লু সুম্মা জাহিমু সাল্লু, অপরাধীদের পিছন দিক দিয়ে হাত এইভাবে বাঁধা থাকবে। ক্ষমতা ছিল বলে লকডাউনে লোককে বাড়িতে ঢুকিয়ে বুলডোজার দিয়ে বাবরি মসজিদ ভেঙে দিয়েছে। এরকম লোক আছে না নেই ভারতবর্ষে? আছে। নাম নরেন্দ্র মোদী। কিয়ামতের দিনে হাত বাঁধা থাকবে তার পিছন দিক দিয়ে। এই যে কিছুদিন আগে অমিত বাবু, দিলীপ বাবু, চ্যাটার্জি, ভট্টাচার্য, চট্টোপাধ্যায়, যারা বড় বড় মানে লিডার, বড় বড় কমরেড, ক্ষমতার দাপটে, দলীয় দাপটে গরিব নিরীহ মুসলমানদের উপর অত্যাচার চালিয়েছে। আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে বলবেন খুযুহু ফাগুল্লু, তাদেরকে ধরো, তাদের পিছনে হাতগুলোকে এইভাবে বাঁধো আর তাদেরকে হিচড়াতে হিচড়াতে জাহান্নামে নিয়ে যাও। জাহান্নামে নিয়ে গিয়েও তাদের ছাড় নেই। আল্লাহ তাআলা বলছেন ফি আমাদিম মুমাদ্দাদা, তাদেরকে তার ভিতরে লোহার জিঞ্জির গরম করে জাহান্নামের ভিতরে তাদেরকে বেঁধে দেওয়া হবে। এই কারণে আল্লাহ তাআলা বেঁধে দেওয়ার পরে বলবেন, এই তুমি তো সারা দেশের পরিচালনা করতে, তুমি তো ছিলে বড় রকমের নেতা, তুমি তো ছিলে দেশের প্রধানমন্ত্রী, আজকে দেখি কোন বাপের বেটা আছে তোমার এইখান থেকে হাত খুলে নিয়ে যাক। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে চান। তার মানে আল্লাহ তাআলা নিজের ক্ষমতা দেখাবেন সেদিন, ক্ষমতা দেখাবেন, দেখ আমার কত ক্ষমতা। এটা আল্লাহ তাআলা পারেন কি পারেন না? পারেন, পারেন। আল্লাহু আকবার।
বাম দিকের লোক যারা হবে এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। বাম দিকের লোক কারা? আল্লাহ নবীকে বলছেন, নবী আপনি কি তাদেরকে দেখেছেন যারা কিয়ামতের দিবসকে অস্বীকার করে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা এতিমের সঙ্গে অসৎ ব্যবহার করে। ওয়ালা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন, যারা মিসকিনদের খাদ্য দানে উৎসাহিত করে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাহ বলছে ওই মুসল্লিরা বাম দিকের দলে থাকবে, অর্থাৎ দুর্ভোগের ভিতরে থাকবে। কোন মুসল্লি? আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা সালাত আদায় করে, যারা নামাজ পড়ে কিন্তু অস্বস্তি সহকারে সালাত আদায় করে, আল্লাহ তাআলা বলছে এরা বাম দিকের লোক, এরা বড় দুর্ভোগের ভিতরে থাকবে কিয়ামতের মাঠে। নাম্বার 4, আল্লাহ তাআলা বলেন যে ইউরাউন, তারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে। তারপরে আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ামনাউনাল মাউন, যারা প্রতিবেশীকে সামান্য কিছু উপকার করা থেকে নিজেকে আটকিয়ে রাখে, এরা সব বাম দিকের লোক। বাম দিকের কটা লোক? এক, এতিমের সঙ্গে অসৎ ব্যবহার করে যারা। দুই, মিসকিনদের খাদ্যদানে উৎসাহিত করে না যারা। তিন, ওই মুসল্লি যারা নামাজ পড়ে অস্বস্তি সহকারে। এরকম মুসল্লি আছে না আমাদের মসজিদে? আছে না নেই? নামাজ পড়ছে, নামাজ পড়তে পড়তেই পাছা চুলকাইছে, মাথা চুলকাইছে, ওই টুপি বার করছে, মোবাইল দেখছে, এই করছে, সেরকম নামাজি আছে না নেই? হ্যাঁ, ওমরপুরে একটা জায়গাতে আমি একদিন আসরের নামাজ পড়ছি, এটা একদমই মানে খাঁটি কথা, গত বছরে ঘটেছে এটা। কেমন নামাজি আমরা, মসজিদে নামাজ পড়ছি, তা একজন বিহারি ব্যবসায়িক লোক ও মসজিদে নামাজ পড়ছে, তা আমি ওর তিন চার জনের পাশে দাঁড়িয়েছি, ও আমার তিন চার জনের সাইডে আছে। তা ওর ফোন বেজেছে, তা ফোনটা বেজেছে, একবার কেটে দিয়ে পকেটে ঢুকিয়ে দিয়েছে। সে তো জানে না যে নামাজ পড়ছে, সে আবার করেছে, ট্রিং ট্রিং করে আওয়াজ হচ্ছে। ও ফোনটা বার করে বিহারি লোক বলছে, আভি হাম নামাজ মে হ্যায়, বাদ মে কল কিজিয়ে। নামাজ পড়তে পড়তে বলছে, আল্লাহর কসম করে বলছি, আভি হাম নামাজ মে হ্যায়, বাদ মে কল কিজিয়ে। বলে দেখছি আবার পকেটে ভরে নামাজে দাঁড়িয়ে আছে। কি অবস্থা! আল্লাহু আকবার।
জি, কি অবস্থা! নামাজি নামাজি, অথচ নামাজ পড়ে, সালাত আদায় করে, অমনোযোগী, মনোযোগ দেয় না সলাতে। এরকম নামাজি আছে না নেই? আজান হচ্ছে, যাচ্ছে তা যাচ্ছে গরুর গাড়ির মতো, ও জমাত ছেড়ে গেল কি থাকলো ওসব দেখার কোনো প্রয়োজন নেই। এরকম নামাজি আছে? আছে।